বিজেপিকে সমর্থন করাই অপরাধ। আবাস প্লাসের খসড়া তালিকা থেকে নাম বাদ গেল সত্তর ঊর্ধ্ব বৃদ্ধের। ব্লক প্রশাসনের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে সরব বৃদ্ধ। ভগ্নপ্রায় মাটির ঘর, আবাস যোজনার তালিকাতে নাম থাকা সত্ত্বেও শুধুমাত্র বিজেপি করার অপরাধে আবাস প্লাসের খসড়া তালিকা থেকে নাম বাদ গেল সত্তর ঊর্ধ্ব বৃদ্ধের। এমনটাই অভিযোগ তুলেছেন মালদহের চাঁচলের আশ্রমপাড়ার বাসিন্দা শ্যামলচন্দ্র শর্মা। ব্লক প্রশাসনের বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ সামনে আসতেই ব্যাপক চাঞ্চল্য ছড়ায়। ঘটনায় ব্লক প্রশাসনের বিরুদ্ধে বঞ্চনার অভিযোগ তুলে সরব বঞ্চিত পরিবার। জানা গিয়েছে, উপভোক্তার নাম শ্যামলচন্দ্র শর্মা, বাড়ি মালদার চাঁচল শহরের আশ্রমপাড়ায়। ভগ্নপ্রায় বাড়ি, মাটির ঘর এবং উপরের ভাঙা টালির চালা। রাতে কনকনে শীতের হাওয়া ঠোকে ভাঙা দেওয়ালের ফাঁক দিয়ে। চাঁচল সদর এলাকায় সত্তর ঊর্ধ্ব শ্যামল শর্মা নিজের জীবনটা এই ঘরের মধ্যেই প্রায় কাটিয়ে দিলেন। পাকা ঘরের ইচ্ছে থাকলেও মাঝে বেড়া দিয়ে দাঁড়িয়েছিল আর্থিক প্রতিবন্ধকতা। কিন্তু দু হাজার সতেরো সাল থেকে awasyojana তালিকাতে নাম থাকার ফলে জীবনের শেষ লগ্নে এসে স্বপ্ন দেখছিলেন হয়তো একটু আরামের পাকা ঘরে জীবনের বাকি সময়টুকু কাটাতে পারবেন। কিন্তু মাঝে দুর্নীতির অভিযোগ অভিযোগে বন্ধ হয় আবাস যোজনার টাকা। পরবর্তীতে কিছুদিন আগেই রাজ্য সরকার আবাস প্লাসের সার্ভে শুরু হওয়ার পর খসড়া তালিকা থেকে নাম বাদ গেল ওই বৃদ্ধের। নেপথ্যে রাজনৈতিক রং, কারণ তিনি দীর্ঘদিনের বিজেপি কর্মী। শ্যামলবাবুর বিস্ফোরক অভিযোগ, একাধিকবার তালিকাতে নাম থাকার পরেও এবার তালিকা থেকে নাম বাদ গিয়েছে শুধু রাজনৈতিক কারণে, কারণ তিনি এলাকার সক্রিয়ভাবে বিজেপি সমর্থক। এই বুথে বিজেপির মেম্বার রয়েছে। ব্লক প্রশাসনের ব্লক প্রশাসনে যারা এই সার্ভে করেছেন তারা টাকা কিংবা রাজনৈতিক রং দেখে করছেন বলেই অভিযোগ উঠছে। প্রশ্ন উঠেছে, মুখ্যমন্ত্রী যখন নির্দেশ দিয়েছিলেন যাদের কাঁচা বাড়ি আছে প্রত্যেকেই বাড়ি পাবেন, সেখানে কিভাবে আবাস নিয়ে এত ভুরি ভুরি অভিযোগ আসছে? স্বাভাবিকভাবেই এই অভিযোগ প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে রাজনৈতিক চর্চা।
আমি বিজেপি করি বলে হুম আমার নাম বারবার করে বাদ দেওয়া হচ্ছে, বাদ দিচ্ছে এটা কেন? আমি অস্তিত্ব ভেবে তো কোনো কথা বলতে পারছি না, বলে কি না। এখন তো আগে ছিল, এখন তো তৃণমূল সরকার, তৃণমূল সরকারে বারবার করে এই জিনিসটা করছে না কেন? একবার তো না, আজ দশ পনেরো বছর হতে চললো সরকার, কোনো ভূক্ষেপই করে না এটা সেটা করে না। আমার কাছে কেউ টাকার জন্য আসেনি, কেন বিজেপি করি, জানে যে কট্টর লোক, বুঝলে কি না, পাঁচ পয়সা ফাদার মাদারে থাকার চেষ্টা করবে না, বুঝলে কি না। না ধরুন আমার কাছে এখানে আসতে পারে না, দূর দূর দূরান্ত থেকে যাচ্ছে, কিন্তু কোনো কিছু সুরাহা করা হয়নি। কয়েকবার বাড়ির আবাসন যোজনার নাম তালিকা থাকা সত্ত্বেও বারবার করে নাম কাটছে আমার। কেন কাটছে আমি ভেবে কোনো কুৎসিত করছি না। বিজেপি করার অপরাধে না রাজনীতির মানে অপরাধে যে আমাকে এই রাতে ভোটে এই এগুলো নামগুলো কেটে যাচ্ছে এবং ব্লক এসে বারবার করে ইনকোয়ারি করে গেল, এবারও ইনকোয়ারি করে গেল, আমার নাম তালিকা দিয়ে গেল, দিয়ে যায় বলছে আপনি অবশ্যই পাচ্ছেন, তা সত্ত্বেও যে আমার নাম কেটে দিচ্ছে কেন? বিজেপি করার কি অপরাধ?
দেখুন, উনি তো দীর্ঘদিন ধরে বিজেপি করেন, এবার বিজেপি করেন বলেই উনি প্রাপক, উনি পাওয়ার মতন যোগ্য। তো ওনারটা রাজনৈতিক কারণে বাদ দিয়েছে, কারণ বিরোধী সংগঠনের দলের লোক ওনারা প্রচার করতে চাইছেন যে মমতা ব্যানার্জি বাংলা আবাস যোজনা ঘর দিচ্ছে, এবং সেই প্রচার রাখার জন্যই শুধু এটা বদমাশি করে বলা চলে, একমাত্র রাজনৈতিক প্রতিহিংসামূলক রাজনীতি করার জন্য তার নামটা বাদ দেওয়া হয়েছে।
বিজেপি করে না কেন, গরিব মানুষ যেই থাকুক না সেই ঘর পাবে। কারণ মমতা ব্যানার্জি যেসব প্রকল্প করছেন তিনি কিন্তু কোনো পার্টি বা কোনো ব্যক্তি দেখে করছেন না, কারণ তিনি লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, যুবশ্রী, এমনকি আবাস যোজনাতেও তিনি কোনোদিন পক্ষপাতিত্ব করেননি এবং করবেনও না। তিনি যদি বাদ গেছেন, কেন বাদ গেছেন সেটা আমি অফিসিয়ালভাবে ওটাকে জানতে জানার চেষ্টা করেছি এবং যারা ইনকোয়ারিতে গেছিলো তারা কী বেসিসে কেটেছেন তার আমি সেটাও দেখছি ব্যবস্থা করার, যে কি করে তার কাটলো কেন, এবং তিনি যদি সত্যি পাওয়ার যোগ্য থাকে তিনি অ্যাপ্লিকেশন করুক, আমি বিডিও সাহেবের সাথে কথা বলব।